আমরা মুসলিম, অথচ নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সাত্তার, অথচ ইমানের দিক থেকে আমরা অতি ঠুনকো, এক নগণ্য ইমানের অধিকারী। যার জন্য পার্থিব জগতে যা কিছু করতে যাই না কেন, বিপদের আগ্রাসন যখন আসে, তখন আমরা সেই আল্লাহর কাছে নতজানু হয়ে আমরা যদি প্রার্থনা করি, আমাদের প্রার্থনা আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন না। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে সময় তাওহীদ ও দাওয়াতের তাবলীগ করতেছিলেন, সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সমস্ত ঈমান লানে ওয়ালা ঈমানদার, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত ঈমান লানা ব্যক্তিদেরকে কোরআনুল কারীম দিয়ে কত সুন্দর বার্তা দিলেন। দেখেন না, যারা মুত্তাকিন, পরহেজগার, ঈমানদার, তাদেরকে আল্লাহ কোরআনে কখনো মুমিন বলে ডেকেছেন, আবার কখনো তাদেরকে ইয়া ইবাদি বলে ডেকেছেন, আবার কখনো কোরআনুল কারীমের মধ্যে মুত্তাকিন বলে ডেকেছেন, আবার কখনো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ মুত্তাকুন বলে তাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যারা বলিষ্ঠ কণ্ঠে আমার রব আল্লাহ এ কথা বলে যারা ঈমান এনেছে, এই সমস্ত ঈমান লানা করনে ওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কি বলছেন ভালো করে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। ও আমার আজকে কাকুন্দা গ্রাম অত্র এলাকা থেকে বহিরাগত যারা এসেছেন তারা ভালো করে শুনে নিন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে, পৃথিবীর মাটিতে যত দ্বীন আছে আর যত ধর্ম আছে, এ ধর্মের যারা স্রষ্টা রয়েছে, কাউকে স্রষ্টা বলে তারা গ্রহণ করে নাই, কারো কাছে তাদের মাথাকে অবনত করে নাই, কারো কাছে আল্লাহ বা আমার স্রষ্টা ঈশ্বর ভগবান ভগবতী বলে যারা বিশ্বাস করেনি, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, এই লোকেরা যারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রব এক, এছাড়া পৃথিবীতে কোনো ইলাহ নেই, কোনো মাবুদ না, এ কথা বলে ঈমান এনে তাদের হৃদয়টাকে মজবুত করে নিয়েছে। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, তাদের উপরে মালাইকা, আল্লাহর ফেরেশতার অবতরণ হয়। মহান আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর প্রেমিক বান্দা, ও আল্লাহর ঈমান বান্দা, তোমরা শুনে নাও, তোমরা কোনো চিন্তা করবে না, কোনো ভয় করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের জন্য জান্নাত সুমহান মর্যাদা সম্পন্ন এক স্থানকে তোমাদের জন্য আল্লাহ নির্বাচন করে রেখেছেন। ওই আল্লাহর জান্নাতে সুসংবাদ পেয়ে খুশি হয়ে যা। দুনিয়ার মাটিতে মানুষের যা ঈমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ঈমান এনেছে। আমরা তো বলি, আমরা একথাও বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নাই, বারহাক এক সত্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এরপরে আরো সাক্ষ্য দিচ্ছি আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত বান্দা এবং তার প্রেরিত দূত বা রাসূল বলে বিশ্বাস করেছি। এই মাওলানা ব্যক্তিরা আর দুনিয়ার মাটিতে আমরা কয়জন আছি? বন্ধুরে আমার, বিশ্ব নবীর জামানায় যারা ঈমান এনেছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করেছিল, তাদের উপরে কত নির্যাতন গেছে। আজ তাদের উপরে স্টিমরোলার অসহিষ্ণু জুলুম অত্যাচার চলেছে। মুসলমান, এরপরও এত বলিষ্ঠ ঈমান, এত কংক্রিট ঈমান তাদের ভিতরে ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বীন থেকে গোটা পৃথিবী দিয়েও তাদের খরিদ করতে পারে না। বর্তমান জামানায় যত মুসলমান দেখি, সিংহভাগ মুসলমানেরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করে। আবার আল্লাহর বিধান হলো তুমি সুদ খাবে না, আল্লাহর বিধান হলো তুমি জিনা করবে না, আল্লাহর বিধান হলো তুমি হারাম খাবে না, পেঁয়াজ নেবে না, ঘুষ নেবে না। এরপরও মুসলমান তোমার ঈমানকে নষ্ট করে দিয়েছে তোমার সুদে, ঈমানকে নষ্ট করে দিয়েছে তোমার ঘুষে, ঈমানকে নষ্ট করে দিয়েছে, পৃথিবীর মাটিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কাউকে শরীক করা যাবে না, তুমি আল্লাহর সঙ্গে শরীক করেছো। ও মুসলমান, একবার তুমি লক্ষ্য করে দেখো, বিশ্ব নবীর জামানায় যারা ঈমান এনেছিল তাদের ঈমান আর তোমার ঈমানের পার্থক্যটা কতটা।